বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 6.1। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। 20 নম্বর, 2 by x square minus x minus 2, 3 by x square plus x minus 6। দেখো, প্রথম ভগ্নাংশের হর, প্রথম ভগ্নাংশের হর কি আছে? X square minus x minus 2। আমাদের কি করতে হবে? এটা মিডিল টার্ম করতে হবে, অর্থাৎ যোগ বিয়োগ করলে যাতে থাকে ওয়ান এক্স এবং গুণ করলে যাতে হয় টু এক্স স্কোয়ার। তাহলে দুই একে দুই, x square minus two x plus x, তাহলে কি থাকলো? মাইনাস ওয়ান ঠিক থাকলো, minus two equal to x common নিলে কি থাকতেছে? X minus two plus one common নিলে কি থাকতেছে? X minus two. এখন x minus two, x minus two দুইটায় একটা এক্স মাইনাস টু, আর কি থাকতেছে? X plus one, x plus one. এখন দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর কি আছে? X square plus x minus six। এখন ছয়, তিন দুগুণে ছয়, x square plus three x minus two x minus six, অর্থাৎ যোগ বিয়োগ করলে প্লাস ওয়ান এক্স আর বিয়োগ করলে গুণ করলে six x square, minus six x square হয়, six x square. X common গেলে কি থাকতেছে? X plus three minus two common গেলে কি থাকতেছে? থাকতেছে এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, দুই দ্বারা ছয়কে ভাগ, তিন দুগুণে ছয়, is equal to x plus three into x minus two, x minus two। তাহলে সুতরাং হরদ্বয়ের লসাগু, হরদ্বয়ের লসাগু কত হইতেছে? লসাগু কমনও নিতে হবে, আনকমন নিতে হবে। এ জায়গায় আছে এক্স প্লাস ওয়ান, এ জায়গায় নাই, তারপরেও নিতে হবে এক্স প্লাস ওয়ান। তারপরে কি আছে? X minus two, x minus two, দুইটা একটা এক্স মাইনাস টু। তারপর কি আছে? এক্স প্লাস থ্রি, এই এক্স প্লাস থ্রি। এখন দেখো, সুতরাং প্রথম ভগ্নাংশ লেখো, two by x square minus x minus two equal to two গুণন আর এই হর, প্রথম ভগ্নাংশের হর কি আছে? X square minus x minus two, x minus two into উৎপাদক বের করলাম এক্স প্লাস ওয়ান, এর সাথেও গুণ। এখন দেখো, এই x minus two x plus one দ্বারা এই লসাগুকে ভাগ করলে কি থাকতেছে? হ্যাঁ, x minus two x plus one বাদ যাইতেছে, থাকতেছে এক্স প্লাস থ্রি। এই এক্স প্লাস থ্রি এই লবের সাথেও গুণ, এই এক্স প্লাস থ্রি হরের সাথেও গুণ।